হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমি যে drone টা কিনেছিলাম তার যে কভার টভার গুলো যে নেই সেগুলো সবকিছু কিনেছি, ঠিক আছে। দুটো জিনিস,
समझ रहे हो? समझ रहे हो आप?
drone এর যে দড়ির মতো একটা এ হয়, কভার হয় সেইটা,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আর হচ্ছে রিমোটের যে কভারটা সেটা আমি কিনেছি যাতে না রিমোটটা নোংরা হয় বা কিছু হয়, ঠিক আছে। সবকিছু এই ভিডিওতে দেখাবো আর কোথা থেকে কিনেছি সবকিছু তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে
No one ever makes it.
দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও আমি তোমাদের জন্য আনতে থাকি, ঠিক আছে।
বলেন কি?
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। drone, ঠিক আছে। drone এর জন্য আমি কি কি কিনেছি, এই একটা জিনিস আর এই একটা জিনিস তোমাদেরকে সবকিছু দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কোথা থেকে কিনেছি, কত পড়েছে, সবকিছু তোমাদেরকে A to Z আমি বলে দেবো, ঠিক আছে। তো চলো আগে বের করি জিনিসটা, পাখিটাকে বের করি, মানে drone টাকে বের করি। চলো, এই দেখো আমার আরসি রিমোট, এই রিমোটের জন্য আমি একটা কভার নিয়েছি, ঠিক আছে।
Oh my God.
আর এই যে drone টা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। এই drone টার যে এই যে পপুলার গার্ডগুলো যে এরকম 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 হয়, তার
भाई मजा आया।
জন্য এটাকে বেঁধে একটা রাখার জন্য একটা আমি রাবার ব্যান্ডের মতো একটা নিয়েছি, ঠিক আছে। তো আমি সেই দুটো জিনিস অ্যামাজন থেকে পারচেস করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে যদি কেনার দরকার হয় তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে।
अभी मजा।
আর কত পড়েছে সবকিছু তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই দেখো, এইটা এরকম আনবক্সিং করে দিলাম।
कंट्रोल।
এই যে এটা হচ্ছে drone এর কভার, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সরি, এটা হচ্ছে রিমোটের কভার, আরসি
असंभव
রিমোটের। এটা তোমার লাগিয়ে নি, তারপর তোমার দিকে দেখাচ্ছি কি সুন্দর দেখতে
कौन है ये लोग?
লাগে। দেখো বন্ধুরা, কি সুন্দর কভারটা, আর কভারটা একদম মোলায়েম, হাতে মানে কিচ্ছু
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
একটা বুঝতেই পারবে না যে কি একটা আছে, রাবারের মতো একদম মোলায়েম রাবার, ঠিক আছে বন্ধুরা। দেখো খুব সুন্দর লাগছে কভারটা। আর এটা অ্যামাজন থেকে নিয়েছি আমি, আর এটা আমার পড়েছে 1006 টাকা, ঠিক আছে।
বাপ রে বাপ।
আর
अच्छा, हमको
কোয়ালিটিটা একদম দুর্দান্ত, বলার মতো না, একদম মোলায়েম কোয়ালিটি আর খুব সুন্দর কোয়ালিটিটা। দেখো বন্ধুরা, কোয়ালিটিটা হেভি, দেখো সব রকম পুরো A to Z, কোনো কিছু অসুবিধা নেই, ঠিক আছে। আর
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
একটা জিনিস তোমার দিকে দেখাই, এটাও অ্যামাজন থেকে আমি নিয়েছি। এই জিনিসটা ছোট হলেও এটা খুব উপকারী, যাতে না তোমার এই প্রপেলার গার্ডগুলো কোনো অসুবিধা না হয়, ভেঙে টেঙে যায় কিছু কারণে, কিছু কিছু অসুবিধা না হয়, তার জন্য এটা, ঠিক আছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এটা আমি খুলে নিলাম, দেখো এটা একটা দড়ির মতো রাবার বেল্ট, ঠিক আছে।
ये क्या है?
আর এটার কোয়ালিটিটাও খুব ভালো। এইটাকে আমি এরকম করে লাগিয়ে নিচ্ছি, দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে এটা আমার গার্ড হয়ে গেল, ঠিক আছে। এবার আমার কোনো এটা নড়াচড়া করতে নেই, কিচ্ছু করতে নেই, কোনো কিছু অসুবিধা হবে না, দেখো বন্ধুরা। আর এইটাও আমি অ্যামাজন থেকে নিয়েছি, এইটার আমার দাম পড়েছে 350 টাকার মতো পড়েছে, ঠিক আছে, এই রাবারটার দাম। আর কোয়ালিটিটা খুব সুন্দর, দুর্দান্ত কোয়ালিটি, কোনো অসুবিধা নেই। আর
ফালতু কথা একদম কবি নে।
drone টা আমার কোনো অসুবিধা না হবে, এই প্রপেলার গার্ডগুলো কোনো কিছু ক্ষতি আমার হবে না, দেখো বন্ধুরা, ঠিক আছে। এইটা নিয়েছি আর এইটা নিয়েছি, এইটাও কোয়ালিটিটা ভালো অ্যামাজন থেকে, আর
चल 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 चल।
এটারও নিয়েছি আমি অ্যামাজন থেকে, কোয়ালিটিটা ভালো। আর এর জন্য আমি একটা গ্লাস আমি মাগিয়েছি, ঠিক আছে, স্ক্রিনের জন্য, পরে সেই ভিডিওটা আমি বানিয়ে দেবো, এখনো আসেনি, ঠিক আছে, এলে আমি সেটার ভিডিও
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
বানিয়ে দেবো। আর এই দেখো, এই স্ক্রিনে যে গ্লাস নেই, যাতে না স্ক্র্যাচ হয়ে যায়, তার জন্য এটার জন্য আমি একটা গ্লাস মাগিয়েছি, সেটাও তোমার দিকে দেখিয়ে দেবো, ঠিক আছে, পরে আনবক্সিং করে। তো দেখো কি সুন্দর, ঠিক আছে। তো তোমার দিকে এইটুকুই দেখানোর ছিল আজকের ভিডিওতে, আজকের ব্লগে,
कैसे कैसे लोग रहते हैं यार।
ঠিক আছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিও তোমাদের এই যে দুটো আমি যে মাগিয়েছি প্রোডাক্ট, এই দুটো প্রোডাক্ট কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।